অনেক দিন ধরে মনের মাঝে গুমোট চলছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে। অবশেষে আজ রাত্রে সে এলো মুষলধারে। এখন অনেক রাত, বাইরে বৃষ্টি আর বারান্দায় আমি আর আমার শহর জেগে। এই শহর ঘুমোয় না, জেগে থাকে আমার মতন। বারান্দার গ্রিলে মুখ বাড়িয়ে বৃষ্টি দেখছি, সোঁদা গন্ধ নিতে চেষ্টা করছি, কিন্তু আমার এই শহরে ভেজা মাটির কোনো গন্ধ পাই না, শুধুই তেলের গন্ধ চারদিকে। অনেকদিনের উপসী মাটির বুকে প্রথম বৃষ্টির ফোঁটা যেন শিহরণ তোলে। বৃষ্টি এসে মাটির বুকে মুখ লুকোয়, কিন্তু আজ আমার এই বুক জুড়ে এত অস্থিরতা কেন? রনি, তোকে কেন বারবার আজ মনে পড়ছে? রনি, রনি, তুইও কি আজ আমায় ভাবছিস? সে কবেকার কথা, 18 নাকি 20 নাকি আরো বেশি? সেই কলেজের দিনগুলো আজ চোখের সামনে কেন ভেসে আসছে? তোর ওপর আমার অধিকার বোধ বড় প্রবল ছিল। মনে হতো তুই যেন শুধু আমার, আর কেউ তোর ওপর জোর খাটাতে পারবে না। যদিও তোর দিক থেকেও আশকারাটা ছিল। একসাথে কোচিং যাওয়া, সবাইকে লুকিয়ে একসাথে সিনেমা দেখা, ছুটির দিনগুলোতে ভর দুপুরে সাইকেল নিয়ে ঘুরে বেড়ানো, সব কিছু আজ কেন চোখের সামনে ভেসে বেড়াচ্ছে?
তোর বাড়িতেও তো ছিল আমার অবাধ যাতায়াত, তবে কেন আজ আমাকে তোর শহর ছেড়ে একটা নতুন শহরে চলে আসতে হলো? তুই কেন সব কিছু নষ্ট করে দিলি বল? কেন নষ্ট করে দিলি? আজ এত বছর পর আমি তোর সামনে প্রশ্ন রাখছি, কি আমার অপরাধ ছিল? আমরা তো ভালোবাসতাম, তবে কেন তোর জোরটা আলগা হলো? রনি, এখন খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ঝরে পড়ছে আমার চোখেও। এই মধ্যবয়সের বৃষ্টি যে সব এলোমেলো করে ভাসিয়ে নিয়ে যাচ্ছে আমাকে তোর কাছে। আমি চেষ্টা করেও নিজেকে বাঁচাতে পারছি না রে। আমার বুকের পার ভাঙার শব্দ শুনতে শুনতে মনে পড়ে যাচ্ছে তোর সাথে সমুদ্রের সেই ঢেউগোনা, বালিতে নিজেদের নাম লেখা, সবাইকে লুকিয়ে একটু নির্জনতা, একটু উষ্ণতার খোঁজ। সেসব কি মিথ্যে ছিল? তবে তুই কেন পাল্টে গেলি রনি? সবার কাছে মিথ্যে বলতাম রে, আমার কোনো কষ্ট হয়নি তোর জন্য। আমি ভালো আছি, তোকে ক্ষমাও করে দিয়েছি। কিন্তু আজ বলি শোন রনি, আমার খুব কষ্ট হয়েছিল, অপমানিত বোধ করেছিলাম, আমার নারী সত্তার কাছে বড্ড ছোট হয়ে গিয়েছিলাম রে। সে তুই বুঝবি না, সে তুই বুঝবি না। কিন্তু তবুও তোকে ভুলতে পারিনি আমি। আজ এই বৃষ্টি এসে আমার মনের সব বন্ধ দরজা খুলে দিল। জানি না তুই এখন কেমন দেখতে হয়েছিস, কতটা বুড়ো হয়েছিস, কেমন আছিস। আমি ফিরছি তোর শহরে কিছুদিনের মধ্যেই। শুধু একটি বার তোকে দেখতে ইচ্ছে করছে রে, ভীষণ দেখতে ইচ্ছে করছে। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, হয়েই চলেছে, হয়েই চলেছে।